আসসালামু আলাইকুম। সাদিফ এন্টারপ্রাইজ আজকে সামনে নিয়ে এসেছে একটি স্পেশাল বাইক, যেটি চলবে এলপিজি গ্যাসে, পেট্রোল ছাড়াই এলপিজি গ্যাসে চলবে। এই বাইকটি দেখতে পাচ্ছেন ইয়ামা FZ version 3 বাইকটি। এই বাইকটি আমরা এলপিজি গ্যাসে কনভার্সন করেছি। এই বাইকটি এখন এলপিজি গ্যাসেও চলবে এবং এটা তেলের সাহায্যেও চলবে, দুইটা অপশনই চালু থাকবে। আমরা এই বাইকে ব্যবহার করেছি এলপিজি কিট, যেটি সম্পূর্ণ নিরাপদ এবং অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর। এখানে দেখেন একটি রেগুলেটর দেখা যাচ্ছে, রেগুলেটর সাথে একটা মিটার দেওয়া আছে এবং ফিলিং পয়েন্ট দেওয়া আছে। এবং এই যে আপনারা যে টাঙ্কিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের এলপিজি গ্যাসের সিলিন্ডার, এটা হচ্ছে এসএস স্টিলের সিলিন্ডার। এবং এই বাইকটি হচ্ছে এফআই বাইক। এফআই বাইকের জন্য এখানে একটা অন অফ সুইচ করে দিয়েছি। অন অফ করলে আপনি তেলেও চালাতে পারবেন, আবার গ্যাসেও চালাতে পারবেন, এই সুইচের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারবেন। এবং এখানে দেখেন একটা সুন্দর একটা আকর্ষণীয় অত্যাধুনিক প্রযুক্তির কিট সিলিন্ডার ব্যবহার করেছে। ভিউয়ার্স, এই বাইকটি যে ভাইয়ের, সেই ভাইয়ের সাথে আমরা একটু সাক্ষাৎকার নিব, তার অনুভূতিগুলো আমরা শেয়ার করবো আপনাদের সাথে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
আমার নাম আলী আহমেদ,
আলী আহমেদ। ভাইয়ের বাসা কোথায়?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। আচ্ছা, আপনি নারায়ণগঞ্জ থেকে। আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভাই নারায়ণগঞ্জ থেকে এসে ওনার এই যে FZ version 3 FI বাইকে এলপিজি করে নিছে। আচ্ছা ভাইয়া, আপনি আমাদের এই যে এলপিজি সম্পর্কে জানলেন কিভাবে?
আমি প্রথমে সার্চ দিছি বিভিন্ন জায়গায়, সার্চ দিয়ে দেখছি, অনেক জায়গায় আর কি দেখা হয়েছে, 5-6 জায়গায় দেখছি। দেখার পরে মনে হচ্ছে যে আপনার এইখানে কাজটা অনেক সুন্দর হবে। বিশেষ করে আমার ট্যাঙ্কিটা পছন্দ হয়েছে। ট্যাঙ্কিটা হচ্ছে আপনার জং ধরার কোনো সম্ভাবনা নাই এবং আপনার এখন যেরকম রোদ বৃষ্টি প্রচুর হয়, সেক্ষেত্রে কাদা মাটি লাগবে, জং ধরবে, একটা সমস্যা হতে পারে। এই কারণে আমি এই ট্যাঙ্কিটা নিলাম এবং কাজগুলা মোটামুটি অনেক সুন্দর করেছে। প্রত্যেকটা হচ্ছে সেলফি স্টার্ট নিচ্ছে, গ্যাসে কোনো সমস্যা মনে হচ্ছে না।
আচ্ছা
এমনি তেলের যে ফিলিংটা আমি গ্যাসে এটা পাচ্ছি।
আচ্ছা আচ্ছা
এই তো।
আচ্ছা ভাইয়া, আপনি তো এই যে এই গাড়িটাতে এখন মানে গ্যাসেও স্টার্ট করা হয়েছে, তেলেও স্টার্ট করা হয়েছে, আপনি তো দেখছেন যে প্রতি সেলফেই কি স্টার্ট নিচ্ছে?
হ্যাঁ, প্রতি সেলফে তেলে যেরকম প্রত্যেকটা সেলফে স্টার্ট নিচ্ছে, তেমনি গ্যাসেও সেম তেলের মতোই। বোঝা যাচ্ছে না যে আমি আসলে তেলে সেলফে স্টার্ট দিচ্ছি নাকি গ্যাসে দিচ্ছি।
আচ্ছা, এইখানে কি সাউন্ডের কোনো পরিবর্তন হয়েছে?
না না, সাউন্ডের কোনো পরিবর্তন নেই, সাউন্ডও খুব সুন্দর আছে।
সুন্দর আছে, তেলের মতোই আছে।
জি, সুন্দর আছে। হ্যাঁ, তেলের মতোই আছে।
ভিউয়ার্স, আপনি কম খরচে বেশি মাইলেজ পেতে চাইলে অবশ্যই সাদিফ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করে আপনার যে কোনো বাইকে এলপিজি গ্যাসে কনভার্সন করে নিতে পারবেন।
তা আলী আহমেদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি বাইক এলপিজি করার জন্য। আর যারা করতে চান তারা অবশ্যই আপনারা সাদিফ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি করে নিতে পারবেন।
ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা যদি কেউ এলপিজি করতে চান, ভাইয়ের ব্যবহারও ভালো এবং এখানে যারা দক্ষ টেকনিশিয়ান আছে এরাও খুব দক্ষতার সাথে আমার বাইকটা কাজ করছে। আমি তো মনে করছিলাম যে আসলে ভার্সন 3 এলপিজি করা নিয়ে টেনশনে ছিলাম, কিন্তু এখানে এসে কাজ করাতে আলহামদুলিল্লাহ আমি ভালো পেয়েছি। আপনারাও আসবেন এবং সাদিফ মোটরসে এসে এলপিজি করায় নেবেন যদি কারো ইচ্ছা হয়। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।